আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়নের অধ্যায় 6-এর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। Comparative politics a development approach নামক গ্রন্থটির লেখক হচ্ছে অ্যালমন্ড এবং পাওয়েল। রাজনৈতিক ব্যবস্থাকে অথরিটেটিভ অ্যালোকেশন অফ ভ্যালু বলেছেন David Easton. The politics of the development areas গ্রন্থটির লেখক অ্যালমন্ড এবং কলম্যান। ফিডব্যাক বা ফলাবর্তন কি? ফলাবর্তন হচ্ছে এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুটের প্রতিক্রিয়া ইনপুট আকারে ফিরে আসে। নির্বাচন কি? যে পদ্ধতির মাধ্যমে জনগণ নিজেদের পছন্দ মতো প্রার্থী মনোনীত করে তাদেরকে বাছাই করতে পারে তাই হচ্ছে নির্বাচন। ইলেকটোরাল কলেজ কি? এটি একটি মধ্যবর্তী সংস্থা এবং এই সংস্থার নির্বাচিত সদস্যগণ চূড়ান্তভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করে। নির্বাচক মণ্ডলী কি? একটি দেশের যে অংশ ভোট প্রদানের মাধ্যমে আইনসভার সদস্য এবং অন্যান্য রাষ্ট্রীয় আসনে নির্বাচন করার অধিকারী তাদেরকে সমষ্টিগতভাবে নির্বাচক মণ্ডলী বলা হয়। নির্বাচনীয় তফসিল কি? নির্বাচনে ভোট গ্রহণের তারিখ ঘোষণা করাকে নির্বাচনীয় তফসিল বলা হয়। ব্যালট পেপার কি? নির্বাচনে বিভিন্ন প্রার্থীর প্রতীক সম্বলিত পেপার যেখানে ভোটারগণ সিল মেরে ভোট প্রদান করে তাকে ব্যালট পেপার বলা হয়। রাজনৈতিক সংঘাত কি? রাজনৈতিক সংঘাত হলো রাজনৈতিক দলের মধ্যে সংঘটিত সংঘর্ষ বা সংগ্রাম। কোন বিজ্ঞানীর লেখনীতে ব্যবস্থাতত্ত্বের প্রথম বস্তুর ও স্বার্থ প্রয়োগ লক্ষ্য করা যায়? লাডউইগ ব্যাটালানফির। রাজনীতি বিশ্লেষণ ব্যবস্থাতত্ত্বটি কে কখন প্রয়োগ করেন? রাজনীতি বিশ্লেষণের ব্যবস্থাতত্ত্বটি ডেভিড ইস্টন 1953 সালে প্রয়োগ করেন। ডেভিড ইস্টন তার কোন গ্রন্থে ব্যবস্থাতত্ত্ব নিয়ে আলোচনা করেন? ডেভিড ইস্টন তার the political system গ্রন্থে ব্যবস্থাতত্ত্ব সম্পর্কে আলোচনা করেন। রাজনীতি বিশ্লেষণে ব্যবস্থাতত্ত্বের সাথে যাদের নাম জড়িত তাদের নাম কি? David Easton, Carl Deutsch, Morton Kaplan, G A. Almond প্রমুখ। পরস্পর নির্ভরশীল এক রাশি উপাদান যা এর পরিবেশ থেকে পৃথক, কে বলেছেন? পরস্পর নির্ভরশীল এক রাশি উপাদান যা এর পরিবেশ থেকে পৃথক বলেছেন মর্টন ক্যাপলান। কে বলেছেন a set of element standing interaction? Ludwig Bertalanffy বলেছেন a set of element standing interaction. Comparative politics a development approach নামক গ্রন্থটি লিখেছেন অ্যালমন্ড ও পাওয়েল। রাজনৈতিক ব্যবস্থা কাকে বলে? রাজনৈতিক ব্যবস্থা হলো সকল স্বাধীন সমাজে বিদ্যমান সেই পারস্পরিক ক্রিয়াসমূহ ব্যবস্থা যা কম বেশি বৈধ শক্তি প্রয়োগ করে কিংবা শক্তি প্রয়োগের ভয় দেখিয়ে সংহতি সাধন সামঞ্জস্য বিধান করে, তাকে রাজনৈতিক ব্যবস্থা বলে। রাজনৈতিক ব্যবস্থাকে অথরিটেটিভ অ্যালোকেশন অফ ভ্যালু কে বলেছেন? রাজনৈতিক ব্যবস্থাকে অথরিটেটিভ অ্যালোকেশন অফ ভ্যালু বলেছেন ডেভিড ইস্টন।
ব্যবস্থাকে কঠোর বঞ্চনা বলেছেন লাসওয়েল ও কাপলান। রবার্ট ঢাল কোন বিষয়কে রাজনৈতিক ব্যবস্থা বলে অভিহিত করেছেন? Power, rule and authority. David ইস্টনের তিনটি গ্রন্থের নাম হচ্ছে the political system, a system analysis of political life, a framework of political analysis. David Easton রাজনৈতিক ব্যবস্থাকে সঠিকভাবে বিশ্লেষণের জন্য কয়টি ও কী কী উপাদানের কথা বলেছেন? চারটি, যথা সিস্টেম, এনভায়রনমেন্ট, রেসপন্স এবং ফিডব্যাক। রাজনৈতিক ব্যবস্থা ইনপুট ও আউটপুটের মধ্যে ইনপুট এবং আউটপুটের ধারণা দেন ডেভিড ইস্টন। রাজনৈতিক ব্যবস্থায় সিস্টেম ও সাব সিস্টেমের ধারণা দেন ডেভিড ইস্টন। বাংলাদেশ যদি একটি ব্যবস্থা হয় তাহলে উপব্যবস্থা কি? রাজনৈতিক দলগুলো। একটি রাজনৈতিক ব্যবস্থায় কয় ধরনের দাবি উঠতে পারে? চার ধরনের, যথা পণ্য ও সেবা বরাদ্দ সংক্রান্ত, আচরণের আইন সংক্রান্ত, রাজনৈতিক অংশগ্রহণ ও যোগাযোগ ও তথ্য সংক্রান্ত। Output are the decision of the authorities বলেছেন ডেভিড ইস্টন। ডেভিড ইস্টন রাজনৈতিক ব্যবস্থায় কোনগুলোকে আউটপুট বলে অভিহিত করেছেন? আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ যেসব সিদ্ধান্ত গ্রহণ করে সেগুলোকে ডেভিড ইস্টন রাজনৈতিক আউটপুট বলে অভিহিত করেছেন। রাজনৈতিক ব্যবস্থায় গেট কিপার্স বলা হয় কাদেরকে? বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ, স্বার্থবাদী গোষ্ঠী, রাজনৈতিক দল, অভিজাত শ্রেণী, সরকারি কর্মকর্তা প্রমুখকে রাজনৈতিক ব্যবস্থায় গেট কিপার্স বলা হয়। রাজনৈতিক ব্যবস্থা তত্ত্বকে রাজনীতির শূন্য দর্শন বলেছেন Paul Cross. The politics of the developing areas গ্রন্থটির লেখক Almond and Coleman. Varieties of political theory নামক গ্রন্থটির লেখককে? ভ্যারাইটিস অফ পলিটিক্যাল থিওরি গ্রন্থটির লেখক ডেভিড ইস্টন। কখন ব্যবস্থা তত্ত্বের আবির্ভাব ঘটে? বিংশ শতাব্দীর সূচনা লগ্নে। জীববিজ্ঞানের ব্যবস্থা তত্ত্বের প্রবক্তাকে? জার্মান জীববিজ্ঞানী লুডউইগ ভন বার্টালানফি জীববিজ্ঞান ব্যবস্থা তত্ত্বের প্রবক্তা। লুডউইগ ভন বার্টালানফি এর ব্যবস্থা তত্ত্ব কী নামে পরিচিত? সাধারণ ব্যবস্থা তত্ত্ব, জেনারেল সিস্টেম থিওরি, GST নামে পরিচিত। রাষ্ট্রবিজ্ঞানে ব্যবস্থা তত্ত্ব কে প্রবর্তন করেন? David Easton. The political system গ্রন্থের লেখক ডেভিড ইস্টন। ব্যবস্থা তত্ত্বের সাথে সম্পৃক্ত তিনজনের নাম হচ্ছে মর্টন কাপলার, হারবার্ট স্পিরো এবং David Apter. The political system গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1953 সালে। সাধারণ ব্যবস্থা তত্ত্বের লক্ষ্য কী ছিল? একটি প্রাণীর সকল অঙ্গ প্রত্যঙ্গের ভিত্তিতে উক্ত প্রাণীকে ব্যাখ্যা করা। রাষ্ট্রবিজ্ঞানে ব্যবস্থা তত্ত্ব সবচেয়ে বেশি প্রয়োগ করেন কে? David Easton. কয়টি মূলগত ধারণার ভিত্তিতে ব্যবস্থা তত্ত্ব গড়ে ওঠে? তিনটি। এক কথায় ব্যবস্থা কি? এক কথায় ব্যবস্থা হচ্ছে পরস্পর ক্রিয়ারত কতিপয় উপাদানের সমষ্টি। System is set of elements standing in interaction. ব্যবস্থা হচ্ছে পারস্পরিক ক্রিয়ারত এক সেট উপাদান। সংজ্ঞাটি লুডউইগ ভন বার্টালানফির।
অ্যালমন্ড রাজনৈতিক ব্যবস্থা কী কী বৈশিষ্ট্যের কথা বলেছেন? তিনটি বৈশিষ্ট্যের কথা বলেছেন, যথা সর্বজনীনতা, অন্তর্নির্ভরশীলতা এবং সীমানার অস্তিত্ব। কে রাজনৈতিক ব্যবস্থাকে সাড়া প্রদানকারী ব্যবস্থা হিসেবে উল্লেখ করেছেন? David Easton. ইস্টনের মতে রাজনৈতিক ব্যবস্থার অন্যতম কাজ কি? সমাজের প্রয়োজনীয় উপকরণসমূহের কর্তৃত্বপূর্ণ বরাদ্দ করা। রাজনৈতিক ব্যবস্থায় ধারণা রাষ্ট্রের চেয়ে ব্যাপক উত্তর। রাজনৈতিক ব্যবস্থার ধারণা রাষ্ট্রের চেয়ে ব্যাপক উক্তিটি সত্য না মিথ্যা? সত্য। ডেভিড ইস্টন কোন দেশের রাষ্ট্রবিজ্ঞানী? কানাডার, তবে তিনি মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে পরিচিত। A framework for political analysis গ্রন্থটি রচয়িতা ডেভিড ইস্টন। ডেভিড ইস্টনের তিনটি গ্রন্থের নাম হচ্ছে the political system an inquiry into the state of political science 1953, a system analysis of political life 1965, a framework for political analysis 1966। David Easton কয়টি উপাদানের সাহায্যে রাজনৈতিক ব্যবস্থাকে ব্যাখ্যা করেছেন? চারটি। ডেভিড ইস্টনের রাজনৈতিক ব্যবস্থায় চারটি উপাদান কী কী? যথা ব্যবস্থা, পরিবেশ, সাড়া প্রদান এবং ফলাবর্তন। ইস্টনের মতে পরিবেশ কী? যেসব প্রাকৃতিক ও সামাজিক উপাদান রাজনৈতিক ব্যবস্থার সীমানার বাইরে অবস্থান করেও একটি সমাজের অভ্যন্তরে অবস্থান করে এবং রাজনৈতিক ব্যবস্থাকে প্রবাহিত করে, তাই হচ্ছে পরিবেশ। ডেভিড ইস্টন পরিবেশকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে, সমাজ অভ্যন্তরস্থ পরিবেশ ও সমাজ বহির্ভূত পরিবেশ। ইনপুট বা উপকরণ কি? ইনপুট হচ্ছে রাজনৈতিক ব্যবস্থার উত্থাপিত দাবি দেওয়া ও সমর্থন। ইনপুটের কয়টি ও কী কী দিক রয়েছে? ইনপুটের দুটি দিক রয়েছে, যথা দাবি, ডিমান্ড এবং সমর্থন। আউটপুট বা উপপাত কি? উপকরণ বা ইনপুটের প্রেক্ষিতে গৃহীত সিদ্ধান্ত বা নীতি হচ্ছে আউটপুট। ফিডব্যাক বা ফলাবর্তন কি? ফলাবর্তন হচ্ছে এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুটের প্রতিক্রিয়া ইনপুট আকারে ফিরে আসে। রাজনৈতিক ব্যবস্থায় মডেলে সিদ্ধান্ত গ্রহণের ধাপ হচ্ছে 5টি। একটি রাজনৈতিক ব্যবস্থায় দাবি কি? ইস্টনের মতে দাবি হচ্ছে মতামতের অভিব্যক্তি। সমর্থন কি? সমর্থন বলতে কর্তৃপক্ষ, শাসন, সাংবিধানিক কাঠামো বা রাজনৈতিক ব্যবস্থার প্রতি সদস্যদের সমর্থনকে বোঝায়। একটি রাজনৈতিক ব্যবস্থায় কয় ধরনের দাবি রয়েছে? চার ধরনের, যথা আইনের দাবি, অংশগ্রহণের দাবি, তথ্য যোগাযোগ সংক্রান্ত দাবি, পণ্য বা সেবা বরাদ্দের দাবি। ইনপুট বাড়তি বোঝা, ইনপুট ওভারলোড কি? রাজনৈতিক ব্যবস্থায় সমর্থের অতিরিক্ত দাবি উত্থাপিত হলে যে প্রচণ্ড চাপ সৃষ্টি হয় তাই হচ্ছে ইনপুটের বাড়তি বোঝা। রাজনীতি অধ্যয়নে ব্যবস্থা তত্ত্বের তিনটি গুরুত্ব হচ্ছে এ তত্ত্বের মাধ্যমে রাজনীতির সামগ্রিক বিশ্লেষণ করা যায়, তুলনামূলক রাজনীতিতে প্রয়োগ করা যায়, রাজনৈতিক ব্যবস্থায় স্থায়িত্ব পরিবর্তন ব্যাখ্যা করা যায়। ব্যবস্থা তত্ত্বের তিনটি সীমাবদ্ধতা লিখো। ব্যবস্থা তত্ত্ব জটিল প্রকৃতি, রক্ষণশীল এবং অনৈতিহাসিক মতবাদ। Social theory and social structure গ্রন্থটি রচয়িতা র্যাডক্লিফ ব্রাউন। নির্বাচক মণ্ডলী কি? একটি দেশের যে অংশ ভোট প্রদানের মাধ্যমে আইনসভার সদস্য এবং অন্যান্য রাষ্ট্রীয় আসনে নির্বাচন করার অধিকারী তাদেরকে সমষ্টিগতভাবে নির্বাচক মণ্ডলী বলে।
একটি দেশের যে অংশ ভোট প্রদানের মাধ্যমে আইনসভার সদস্য এবং অন্যান্য রাষ্ট্রীয় আসনে নির্বাচন করার অধিকারী তাদেরকে বলা হয় সমষ্টিগত নির্বাচক মণ্ডলী। প্রতিনিধিত্বশীল জনপ্রিয় সরকারের ভিত্তি হল নির্বাচক মণ্ডলী, কথাটি বলেছেন WF will be বলেছেন উইলোবি। নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ, উক্তিটি করেছেন WF Willoughby. Electorate implies votes those select the representative to represent the state, মন্তব্যটি করেছেন লেকি। নির্বাচক মণ্ডলী কার্যরত সরকারের একটি স্বতন্ত্র ও অত্যন্ত প্রভাবশালী শাখা, কথাটি বলেছেন অধ্যাপক কেটেল। নির্বাচন কি? যে পদ্ধতির মাধ্যমে জনগণ নিজেদের পছন্দ মতো প্রার্থী মনোনীত করে তাদেরকে বাছাই করতে পারে তাই হচ্ছে নির্বাচন। নির্বাচনের পদ্ধতি দুটি কী কী? একটি প্রত্যক্ষ এবং আরেকটি হচ্ছে পরোক্ষ পদ্ধতি। প্রত্যক্ষ নির্বাচন কি? প্রত্যক্ষ নির্বাচন পদ্ধতি হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে ভোট দাতাগণ নিজেরাই সরাসরি ভোটাধিকার প্রয়োগ করে প্রতিনিধি নির্বাচন করতে পারে। আর পরোক্ষ নির্বাচন পদ্ধতি হচ্ছে যে সে নির্বাচন প্রক্রিয়া যেখানে জনগণ বা নির্বাচক মণ্ডলী প্রত্যক্ষভাবে তাদের প্রতিনিধি নির্বাচন না করে একটি মধ্যবর্তী সংস্থা গঠন করে এবং সে নির্বাচিত সংস্থা চূড়ান্তভাবে আইনসভার প্রতিনিধি অথবা রাষ্ট্রপতিকে নির্বাচিত করে। ভোটদান পদ্ধতি কত প্রকার ও কী কী? ভোটদান পদ্ধতি দুই প্রকার, প্রকাশ্য ও গোপন পদ্ধতি, একক ও একাধিক ভোটদান পদ্ধতি। অন্যান্য জনকর্তব্যের মতোই ভোটদান জনসম্মুখে সম্পাদিত হওয়ার বাঞ্ছনীয়, বক্তব্যটি করেছেন Mill. Votes should not be counted, they should be weighted, কথাটি বলেছেন টাইনি। সংখ্যালঘুদের প্রতিনিধিত্বের পদ্ধতি কী কী? সংখ্যালঘুদের প্রতিনিধিত্বের পদ্ধতিগুলো হচ্ছে সমানুপাতিক পদ্ধতি, সীমাবদ্ধ ভোটদান পদ্ধতি, স্তূপীকৃত ভোটদান পদ্ধতি, স্বতন্ত্র নির্বাচন, যৌথ নির্বাচন ও আসন সংরক্ষণ। WJ Shepherd ভোটাধিকার সম্পর্কিত কয়টি ও কী কী মতবাদের কথা উল্লেখ করেছেন? WJ Shepherd ভোটাধিকার সম্পর্কিত পাঁচটি, যথা জাতিগত মতবাদ, সামন্তবাদ, প্রাকৃতিক অধিকার সম্পর্কিত মতবাদ, আইনগত মতবাদ এবং নৈতিক মতবাদ, এই পাঁচটি মতবাদের কথা বলেছেন। সর্বজনীন ভোটাধিকার কি? দেশে প্রাপ্তবয়স্ক জনসাধারণ যখন বিনা বিধিনিষেধ আরোপে অবাধে ভোটাধিকার প্রদান করতে পারে তখন তাকে সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার বলে। মার্কিন যুক্তরাষ্ট্রে কবে সর্বজনীন ভোটাধিকার প্রদান করা হয়? 1920 সালে সর্বজনীন ভোটাধিকার প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র। ফ্রান্স এবং বেলজিয়ামে সর্বজনীন ভোটাধিকার প্রদান করা হয় 1945 সালে, ফ্রান্সে 45 এবং বেলজিয়ামে 1949 সালে ভোটাধিকার প্রয়োগ করা হয়। সর্বজনীন ভোটাধিকারের বয়সসীমা নির্ধারণ করা হয়েছে কত বছর? সর্বজনীন ভোটাধিকারের বয়সসীমা নির্ধারণ করা হয়েছে 18 বছর। নারীদের সর্বপ্রথম কোন দেশে ভোটাধিকার প্রদান করে? নারীদের সর্বপ্রথম 1920 সালে মার্কিন যুক্তরাষ্ট্র ভোটাধিকার প্রয়োগ করে। Universal education must precede universal enfranchisement কথাটি কে বলেছেন? এটি বলেছেন, কথা বলেছেন হচ্ছে মিল।
বর্তমান গণতন্ত্র প্রতিনিধিত্ব গণতন্ত্র বক্তব্যটি করেছেন Stuart Mill. There is one permanent right to power কথাটি বলেছেন লাস্কি। গণতন্ত্র হলো জনগণের ভোট নেওয়ার পদ্ধতি বক্তব্যটি করেছেন Joseph Schumpeter. If government is to be democratic, it must subscribe to universal adult suffrage কথাটি বলেছেন রেইনাউ।